তো বছর, মাস আর দিনের বিয়োগ শিখছি আমরা এবার। হ্যাঁ, তাহলে বিয়োগ হচ্ছে সে একই সিস্টেম, দিনের সঙ্গে দিন বিয়োগ, মাসের সাথে মাস বিয়োগ, বছরের সাথে বছর বিয়োগ। তাহলে 11 দিন থেকে 7 দিন বিয়োগ করা যাবে, তাহলে কদিন হয়?
হ্যাঁ। 3, 4।
4 দিন হলো, বুঝতে পারলে? এবার 7 মাস থেকে 10 মাস বিয়োগ করা যায়, তাহলে কি করতে হবে? এখান থেকে 1 বছর ধার করে নেবো, মনে থাকবে? 1 বছর ধার করলে কত বছর হয়ে গেল এখন? 26 বছর। 26 বছর হলো, তাই না? আর এখানে 1 বছর সমান কত মাস?
12।
12 মাস। আর এখানে অলরেডি কত মাস আছে?
7।
তাহলে 12-র সঙ্গে 7 কি হবে? যোগ।
যোগ।
12-র সাথে যোগ করলে কত হয়?
19।
19 মাস হয়েছে। এই 19 মাস যেটা হলো, সেই 19 মাস থেকে এবার কত মাস বিয়োগ করব? 10 মাস বিয়োগ করলে ক মাস হয়? 9 মাস। বুঝতে পারলে? ক্লিয়ার? আর এখন এখানে কত বছর হয়ে গেছে?
26।
26 থেকে 4 বিয়োগ করলে 22 বছর। বুঝলে? এবার ধরো অঙ্ক আছে 17 বছর 4 মাস 11 দিন থেকে বিয়োগ করব 7 বছর 9 মাস 23 দিন। বিয়োগ করি। আগে বলো 11 থেকে 23 বিয়োগ করা যায়?
না।
বিয়োগ করা যাবে না। তো বিয়োগ যদি না করা যায় তাহলে কি করতে হবে? এক মাস ধার করে নেবো। তাহলে এক মাস ধার করে নিলে এখন কত মাস হয়ে গেল? 3 মাস। তাহলে এক মাস সমান কত দিন? তাহলে 30-এর সঙ্গে কত যোগ হবে? কত হলো? 41 দিন। এবার 41 থেকে 23 বিয়োগ করা যাবে? বিয়োগ করা যাবে তো? তাহলে কত হলো? 8 আর 3 11, 18 দিন। বুঝলে? এবারে 3 থেকে কি 9 মাস বিয়োগ করা যায়? 3 মাস থেকে 9 মাস বিয়োগ করা যায় না। তাহলে কি করতে হবে বলো? এখান থেকে 1 বছর ধার করে নেবো। ধার করে নিলে কত বছর হলো? 16 বছর। তাহলে এখানে কত মাস হয়ে গেল এখন? 12 যোগ 3 কত মাস? 15 মাস। এবার 15 থেকে 9 বিয়োগ করা যায়? তাহলে এটা থাকলো না। 15 থেকে 9 বিয়োগ করা যায় তো? কত মাস হয়ে গেল এখন? 6 মাস। আর এখন 16 থেকে কত বিয়োগ করবো? 7। 16 থেকে 7 বিয়োগ করলে কত? 9 বছর। বুঝলে? তাহলে একইভাবে তোমরা একটা অঙ্ক করবে, বছর মাস দিন। অঙ্ক হচ্ছে 13 বছর 6 মাস 9 দিন বিয়োগ করবে 4 বছর 9 মাস 19 দিন। এই বিয়োগটা করে তোমরা দেখাও।